আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে দুবাই Transguard Group কোম্পানিতে ৩১৫ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। দুবাই বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসে মূল বিষয়ে। এখানে দুবাইয়ের একটি কোম্পানি বাংলাদেশ থেকে ৩১৫ জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রেকর্ডিং এজেন্সি আল আনাস ওভারসিজ। আবার বলছে, রেকর্ডিং এজেন্সির নাম হচ্ছে আল আনাস ওভারসিজ, যার RL number 2735। এই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ৩১৫ জন কর্মী যাবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করছি। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে transguard group LLC। আবার বলছি, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এই কোম্পানিটির নাম হচ্ছে transguard group LLC। এটি সংযুক্ত আরব আমিরাতে বৃহত্তম জনশক্তি সরবরাহকারী একটি প্রতিষ্ঠান। এই কোম্পানির পরিষেবা বা কার্যকলাপের মধ্যে রয়েছে cash services, security services, man power services and facilities management. এই কোম্পানির অধীনে বর্তমানে বিভিন্ন দেশ থেকে আগত ৬১,০০০-এরও বেশি কর্মী বাহিনী কাজ করে। সংযুক্ত আরব আমিরাতে এটি একটি বড় কোম্পানি। এখানে এই কোম্পানির ৯টি পদে বাংলাদেশ থেকে ৩১৫ জন কর্মী নেবে। এই ৯টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে টেকনিশিয়ান। তার আগে বলে নেই, এখানে এই সার্কুলারের সত্যায়নের নম্বর ও তারিখ উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে এটি অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। বা টেকনিশিয়ান অর্থ প্রযুক্তিবিদ। এ পদের কাজ বিভিন্ন সিস্টেম এবং সরঞ্জাম মেরামত, ইনস্টল, প্রতিস্থাপন করা। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ২৫ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১২০০ দিরহাম। ১২০০ দিরহাম সমান বাংলাদেশের প্রায় ৪০,০০০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক দিরহাম সমান বাংলাদেশের ৩২.৬৭ টাকা, ৩২.৬৭ টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিসিটি অর্থ বৈদ্যুতিক, অর্থাৎ যারা বিদ্যুৎ নিয়ে কাজ করে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এ পদের কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 10 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1200 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 40,000 টাকা। 3 নং পদটি হচ্ছে প্লাম্বার। এ পদের কাজ সীসার জিনিসপত্র নির্মাণ বা মেরামত করা। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 20 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1400 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 46,000 টাকা। 4 নং পদটি হচ্ছে মেশন। মেশন অর্থ রাজমিস্ত্রি বা সুতার, অর্থাৎ ইট, বালি, সিমেন্ট দিয়ে তৈরির কাজকর্ম। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1150 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 38,000 টাকা। 5 নং পদটি হচ্ছে শাটারিং কার্পেন্টার। কার্পেন্টার অর্থ সুতার বা মিস্ত্রি, অর্থাৎ শিল্প কারখানার জন্য শাটার তৈরি, মেরামত করা বা বিভিন্ন ধরনের শাটারিংয়ের কাজ। এ পদের কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1050 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 35,000 টাকা। এ সার্কুলারে 6 নং পদটি হচ্ছে স্টিল ফিক্সার। এ পদের কাজ স্টিল বা ধাতব দ্রব্যের ঢালাই বা সংযোগ করা। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1050 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 35,000 টাকা। 7 নং পদটি হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার্স। এয়ারক্রাফট ক্লিনার বলতে বিমান পরিষ্কারককে বোঝায়, অর্থাৎ বাণিজ্যিক বিমানের অভ্যন্তরীণ বা ভিতরের অংশগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা। এটা খুবই একটি ভালো পদ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিবে 10 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 1080 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 35,000 টাকা। 8 নং পদটি হচ্ছে general cleaner male. General cleaner বলতে সাধারণ পরিষ্কারক কর্মীকে বোঝায়, অর্থাৎ কোম্পানি তার বিভিন্ন ধরনের পরিষ্কারের কাজগুলো করার জন্য জেনারেল ক্লিনার পদে পুরুষ কর্মী নেবে বাংলাদেশ থেকে। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে 50 জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 900 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 30,000 টাকা। এ সার্কুলারের সর্বশেষ এবং 9 নং পদটি হচ্ছে হেল্পার। আমরা জানি হেল্পার অর্থ সহকারী বা সাহায্যকারী, অর্থাৎ কোম্পানি তার বিভিন্ন ধরনের সহযোগের কাজকর্মগুলো করার জন্য হেল্পার পদে 50 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে 800 দিরহাম, যা বাংলাদেশের প্রায় 26,000 টাকা। এই 9টি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে 315 জন।
এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে, এখানে ইংলিশে বলা হয়েছে, আমি বাংলায় ট্রান্সলেশন করছি। ১ নম্বর বলা হয়েছে অ্যাকোমোডেশন অর্থাৎ বাসস্থান, ট্রান্সপোর্টেশন যাতায়াত বা যোগাযোগ, প্রোভাইডেড বাই the company অর্থাৎ থাকা এবং যাতায়াতের যে খরচ রয়েছে সেটা কোম্পানি বহন করবে। Duty hours 8 hours per day অর্থাৎ প্রতিদিন একজন কর্মীকে 8 ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভার টাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। And 6 days a week অর্থাৎ সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, একদিন ছুটি বা বন্ধ পাবে একজন কর্মী সপ্তাহে। 3 নম্বর বলা হয়েছে ফুড অ্যালাউন্স অর্থাৎ খাবার ভাতা প্রোভাইডেড বাই the company অর্থাৎ খাবারের খরচটা কোম্পানি বহন করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই কোম্পানি একজন কর্মীকে থাকা, খাওয়া এবং যাতায়াতের যে খরচগুলো সব কিছু কোম্পানি বহন করবে। এটা একজন কর্মীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সুযোগ সুবিধা। 4 নম্বরে বলা হয়েছে provide period of contract 2 years অর্থাৎ এই কোম্পানিতে একজন কর্মীর কন্ট্রাক্ট হবে 2 বছরের জন্য। যদিও এখানে 2 বছর উল্লেখ করা হয়েছে, একজন কর্মী তার ভিসাকে 2 বছর পর পর রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। 5 নম্বরে বলা হয়েছে visa provided by the company অর্থাৎ <clears throat> ভিসার যে খরচটা সেটা কোম্পানি বহন করবে। 6 নম্বরে বলা হয়েছে রিটার্ন এয়ার টিকিট অর্থাৎ আসার যে টিকিটটা রয়েছে আফটার 2 ইয়ার্স কন্ট্রাক্ট, 2 বছর পর একজন কর্মী যে কন্ট্রাক্ট শেষে বাড়িতে আসবে তখন তার সে খরচগুলো, বিমানের টিকিটের খরচগুলো কোম্পানি বহন করবে। 7 নম্বরে working days 26 days per month অর্থাৎ মাসে 26 দিন কাজ করতে হবে কর্মীদেরকে এই কোম্পানিতে। 8 নম্বর বলা হয়েছে over time in according with UAE। UAE এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত লেবার ল অর্থাৎ ওভার টাইমের যে হার বা রেটটা রয়েছে সেটা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। 9 নম্বরে বলা হয়েছে মেডিকেল অথবা insurance provided by the UAE labour law এবং মেডিকেলের যে বা ইন্স্যুরেন্সের যে সুযোগ সুবিধা রয়েছে সেটা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। 10 নম্বরে লিভ বেনিফিট, ছুটির সুযোগ সুবিধাগুলো provided by as per UAE labour law এবং ছুটি বছরে কতটা দিবে সেটা সংযুক্ত আরব আমিরাতের লেবার ল অনুযায়ী একজন কর্মী পাবে। 11 নম্বরে agency recruitment fee, the company does not charge recruitment fees. এটা খুবই একটি ভালো কোম্পানি। এই কোম্পানিতে যারা যেতে চান তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশে নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 1,07,780 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকায় বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো 37-এর A, third floor, Sahara centre, Kakrail VIP road, Dhaka 1000। আবারও বলছি, উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে এই এজেন্সির ঠিকানাটি হচ্ছে 37-এর A, third floor, Sahara centre, Kakrail VIP road, Dhaka 1000। Mobile number হচ্ছে 01731297919। দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে 01767097919। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।